ওয়াও, প্যারাগুয়েকে গোল বন্যায় ভাসিয়ে copa amirica র কোয়ার্টার ফাইনালে ব্রাজিল। আর ব্রাজিলের এমন দুর্দান্ত জয়ে মাঠে এ কেমন কাণ্ড করল নেইমার। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ copa amirica র গ্রুপ ডি এর ম্যাচে মুখোমুখি হয়েছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এবং প্যারাগুয়ে। আর আজকের ম্যাচে প্যারাগুয়েকে 4-1 গোলে ভাসিয়ে দিল ব্রাজিল। কার্যত খেলা শুরুর 35 মিনিটের মাথায় ব্রাজিলের হয়ে প্রথম গোলটি করে ভিনিসিয়াস জুনিয়র। ডি বক্সের ভেতরে বলটি পেয়ে যান তিনি এবং দুর্দান্তভাবে জালে জড়ান। এরপর 43 মিনিটের মাথায় সাভিও গোল করলে 2-0 গোলে লিড নেয় ব্রাজিল এবং অতিরিক্ত মিনিটে আরও একটি গোল করে ভিনিসিয়াস জুনিয়র, যে কারণে 3-0 গোলে লিড নিয়ে প্রথমার্ধ শেষ করে তারা। এরপর দ্বিতীয়ার্ধ খেলতে নেমেই 3 মিনিটের মাথায় গোল হজম করে বসে ব্রাজিল। এরপর অবশ্য বেশিক্ষণ দেরি করতে হয়নি তাদের। 65 মিনিটের মাথায় পেনাল্টি থেকে আরও একটি গোল করে লুকাস পাকুয়েতা, যে কারণে 4-1 গোলে এগিয়ে যায় তারা। এরপর আক্রমণ এবং পাল্টা আক্রমণ চললেও আর কোনো দল কোনো গোল করতে পারেনি, যে কারণে 4-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে আজকের ম্যাচে কিন্তু দুর্দান্তভাবে ফুটবল খেলেছে দুই দলের ফুটবলারেরা। আজকের ম্যাচে ব্রাজিল টোটাল 17টি শট করেছে, যার মধ্যে 6টি ছিল টার্গেটে। আর অন্যদিকে প্যারাগুয়ে করতে পেরেছে 5টি, যার মধ্যে 6টি ছিল টার্গেটে। তবে আজকের ম্যাচে 5 পজিশনে এগিয়ে ছিল ব্রাজিল। আজকের ম্যাচের 55% বল ছিল ব্রাজিলের পায়ে, আর অন্যদিকে 45% বল দখলে নিতে পেরেছে প্যারাগুয়ে।